আসসালামু আলাইকুম। বোর্ড কোশ্চেন সমাধানের ধারাবাহিকতায় আজকে আমি নিয়ে আসছি বরিশাল বোর্ড 2024-এর একটা কোশ্চেন। এটা HSC ICT তৃতীয় অধ্যায়ের দ্বিতীয় অংশের একটা কোশ্চেন। তো আজকে আমরা কোশ্চেনটাকে খুব সুন্দরভাবে সমাধান করব, যেইভাবে সমাধান করলে 10-এ 10 পাওয়া সম্ভব। তো আমরা এখানে দেখতে পাচ্ছি প্রথম কোশ্চেন হচ্ছে ভিত্তি কি। আমরা জানি যে সংখ্যা পদ্ধতিতে যতগুলো অঙ্ক ব্যবহার করা হয় সেটাই হচ্ছে সংখ্যা পদ্ধতির ভিত্তি। তাহলে আমরা সংজ্ঞাটা এভাবে লিখব, কোন সংখ্যা পদ্ধতিতে যতগুলো মৌলিক অঙ্ক বা প্রতীক ব্যবহার করা হয় তাকে ওই সংখ্যা পদ্ধতির ভিত্তি বলে। যেমন বাইনারিতে 0 এবং 1 দুইটা অঙ্ক ব্যবহার করা হয়, এই জন্য এই সংখ্যা পদ্ধতির ভিত্তি 2। অক্টালে 0 থেকে 7 পর্যন্ত 7টা 8টা ব্যবহার করা হয়, এই জন্য এর ভিত্তি হচ্ছে 8। সেম ভাবে হেক্সা এবং দশমিকের ভিত্তি নির্ণয় করা হয়। দ্বিতীয় কোশ্চেন, 4 ইনপুট বিশিষ্ট অর গেট বাস্তবায়নে কতটি নর গেট প্রয়োজন হবে? আমরা জানি অর গেট হচ্ছে একটা মৌলিক গেট এবং নর গেট হচ্ছে একটা সার্বজনীন গেট। তো সুতরাং নর গেটের সাহায্যে অর গেট বাস্তবায়ন করা যাবে। আমরা এটাকে অ্যান্সার কিভাবে লিখবো, আমরা খাতায় কিভাবে লিখবো সেটা দেখিয়ে দিচ্ছি। এই কোশ্চেনটা পরীক্ষায় খুব বেশি আসে। এই টাইপের কোশ্চেন 2023-এ আসছে, 2019-এ আসছে, 2024-এ আসছে, পাশাপাশি এমসিকিউ তেও আসে। সুতরাং এটা একটু ভালোভাবে যে বোঝার চেষ্টা করো। নর গেট হচ্ছে একটি মৌলিক গেট, সার্বজনীন গেট এবং সরি এটা হচ্ছে নর গেট একটি সার্বজনীন গেট, সুতরাং নর গেটের সাহায্যে অর গেট বাস্তবায়ন করা সম্ভব। এ বি সি ও ডি 4 ইনপুট বিশিষ্ট, যেহেতু 4 ইনপুট বিশিষ্ট বলা হয়েছে এজন্য আমরা 4টা ইনপুট নিয়ে নিলাম, এ বি সি এবং ডি। তাহলে এ বি সি ও ডি 4 ইনপুট বিশিষ্ট অর গেট এর আউটপুট ফাংশন হবে কি এফ সমান A plus B plus C plus D. আমরা জানি নর গেটের ফাংশন হচ্ছে এফ সমান এ প্লাস বি not, অর্থাৎ প্লাস চিহ্নের উপরে নট থাকতে হবে। এখানে প্লাস আছে কিন্তু উপরে কোনো নট নাই, তাহলে আমরা কি করব, উপরে দুইটা নট চিহ্ন দিয়ে নিব, তাহলে কিন্তু কাজ শেষ। তাহলে দেখো আমরা উপরে দুইটা নট চিহ্ন দিয়ে দিলাম। এখন যদি চিত্র এঁকে দেই তাহলে কিন্তু আমাদের বাস্তবায়ন হয়ে যাবে। তাহলে এ বি সি ডি এই চারটার জন্য চারটা ইনপুট নেওয়া হইলো, চারটা ইনপুট নিয়ে আমরা একটা not gate দিলাম। এখন দেখো আমাদের উপরে কিন্তু একটা not extra আছে, এটার জন্য কি করতে হবে, পুনরায় একটা not gate দিতে হবে সামনে। তাহলে দেখো আমরা এখানে কয়টা নট গেটের সাহায্যে বাস্তবায়ন করতে পারলাম, দুইটা। সুতরাং 4 ইনপুট বিশিষ্ট অর গেট বাস্তবায়নে দুইটি not gate প্রয়োজন। শুধু 4 ইনপুট না, এখানে যদি 10 ইনপুটও বলা হইতে তখনও কিন্তু অর গেট বাস্তবায়নে দুইটি নট গেটে লাগে। তখন হবে কি এখানে আরো 10টা লাইন হবে, তখন দেখো একই কিন্তু কাজ হবে।
তো আমাদের খ শেষ হইলো, এখন হচ্ছে গ। চিত্র 1 এর আউটের সত্যক সারণী তৈরি করো। অর্থাৎ এখানে এই যে চিত্র 1 একটা সার্কিট দেওয়া আছে, এই সার্কিট থেকে আউটপুট বের করার পরে ওর সত্যক সারণী তৈরি করতে হবে। তো আমরা সমাধানে আসি যে এটা কিভাবে সমাধান করতে হবে। প্রথমে দেখো এখানে আমরা উদ্দীপক থেকে চিত্র একটা এখানে নিয়ে আসব, তারপরে হচ্ছে কি চিত্র 1 থেকে আমরা ফাংশনটা বের করে নিব। তো দেখো আমাদের এখানে এই যে এই একটা সার্কিটে আমাদের এখানে একটা ন্যান্ড গেট আছে, এখানে ইনপুট হচ্ছে দেখো এ সরাসরি আসছে এবং এখানে বি not আসছে। তাহলে আমরা এখানে কি পাচ্ছি এ বি not, যেহেতু এখানে ন্যান্ড গেট সুতরাং ওর উপরে আরো একটা নট আসবে, এখানে অর গেট সুতরাং এটা কি হবে প্লাস হবে। তাহলে এখানে দেখো বি সরাসরি আসছে এবং এখানে এ নট হয়ে আসছে, তাহলে এখানে কি আসতেছে দেখো বি এ not, যেহেতু এটা ন্যান্ড গেট সুতরাং উপরে একটা নট হবে আর এই অর গেটের কাজটা আমাদের প্লাস চিহ্নের মাধ্যমে হবে। তাহলে এটাই হচ্ছে আমাদের ফাংশন। ওকে, তাহলে ফাংশনটা আমরা নিয়ে আসলাম এ বি not এর not plus A not B এর নট আর মাঝখানে প্লাস হবে। এখন এটাকে আমরা সত্যক সারণীতে দেখাবো। যেহেতু দুইটা চলক আছে এই জন্য আমাদের দুইটা চলকের জন্য দুইটা কলাম নিয়ে নিব, এ এবং বি এর জন্য দুইটা কলাম, তারপরে হচ্ছে এখানে এ নট এবং বি not প্রয়োজন, তাইলে এ নট এবং বি নটের জন্য দুইটা কলাম হবে, তারপরে এ বি নটের জন্য একটা কলাম, এ বি নটের নটের জন্য একটা কলাম, আবার এই দ্বিতীয় অংশে এ not be এর একটা কলাম, এ not be এর নটের একটা কলাম, তারপরে হচ্ছে দুইটাকে যোগ করার জন্য অন্য একটা কলাম। এখন আমাদের নিচের দিকে কয়টা সারি হবে, যেহেতু দুইটা কলাম আছে সুতরাং 2 to the power 2 অর্থাৎ 4টা সারি হবে। ওকে, তাহলে এখানে আমাদের ইনপুটের মান বসানোর নিয়ম হচ্ছে একটা 0 একটা 1, তাহলে 0 1 0 1 0 0 1 1। এ নট হবে কি এ এর বিপরীত, যেখানে এ তে এই দুইটা শূন্য ছিল এখানে হবে 1 1, দুইটা 1 ছিল এখানে হবে 0 0। বি not হচ্ছে বি এর বিপরীত, তাহলে 1 0 1 0। এখন হচ্ছে এ বি not অর্থাৎ এ এর সাথে বি not গুণ হবে, তাহলে আমরা জানি গুণের সময় যে কোনো একটা শূন্য থাকলে শূন্য হয়ে যায়। তাহলে এখানে দেখো এ একটা শূন্য আছে সুতরাং এটা শূন্য হবে, এটা শূন্য আছে সুতরাং এটা শূন্য হবে। এখানে আবার আমরা যদি দেখতে চাই তাহলে এখানে দেখতে পাচ্ছি প্রথম দুইটা শূন্য, তাহলে এটাও শূন্য হবে, এটা এখানে 1 আছে এখানে 1 আছে সুতরাং ও 1 হবে। এখন এ বি নটের নট অর্থাৎ ওর বিপরীত হবে এখানে, তাহলে এখানে দুইটা শূন্য ছিল দুইটা 1 হবে, এটা 1 ছিল 0 হবে, 0 ছিল 1 হবে। এখন এই কলামে দেখি আমরা এ not be আছে, তাহলে এ not be সুতরাং এই দুইটা গুণ হবে, এই দুইটা যদি গুণ করি এটা শূন্য হবে, এটা শূন্য হবে, এটা শূন্য হবে। তাহলে দেখো এই শূন্য হইলে এই শূন্য, এই শূন্য, আর এটা 1 হবে যেহেতু দুইটা 1 আছে। তারপরে এই কলামে কি হয়েছে দেখো এই কলামের বিপরীত, তাহলে এটা হবে 0 ছিল 1 হবে, 1 ছিল 0 হবে, 0 ছিল 1 হবে, 0 ছিল 1 হবে। এখন কাজ হচ্ছে শেষ কলামে এই দুইটাকে যোগ করা, অর্থাৎ এই কলাম এবং এই কলাম যোগ করতে হবে। যোগের সময় একটা 1 থাকলে 1 হয়, তো যেহেতু এখানে 1 আছে 1 হবে, এটাও 1 হবে, এটাও 1 হবে, আর এখানে 1 আছে সুতরাং আমাদের সাইডটাই 1 হবে। তাহলে আমাদের গয়ের অ্যান্সার এটুকুই থাকবে, এটুকু লিখলেই 3 মার্ক পাওয়া যাবে।
এখন আমরা দেখব ঘ এর অ্যান্সার। ঘ হচ্ছে চিত্র 2 এর গেট দ্বারা চিত্র 1 হতে প্রাপ্ত ফাংশনটি বাস্তবায়ন করা সম্ভব, বিশ্লেষণ করো। তাহলে দেখো আমরা এখানে যদি দেখতে পাই যে চিত্র 2 হচ্ছে একটা নর গেট, চিত্র 2 হচ্ছে একটা নর গেট, সুতরাং নর গেটের সাহায্যে এই চিত্র 1 হতে পাওয়া ফাংশনটা বাস্তবায়ন করতে হবে। তো আমরা এখন সমাধান দেখব যে কিভাবে এটাকে আমাদের খাতায় লিখতে হবে বা সমাধান করতে হবে। প্রথমে আমরা উদ্দীপক থেকে তথ্যগুলো নিয়ে আসব যে চিত্র 2 এর গেট হচ্ছে নর গেট। তারপরে চিত্র 1 হতে প্রাপ্ত আউটপুট ফাংশন x সমান a b not এর not plus a not b এর নট, যেটা আমরা ঘতে বের করা শিখেছি। এখন আমরা এই নর গেটের সাহায্যে এই ফাংশনটাকে বাস্তবায়ন করব। ওকে, তাহলে দেখো আমরা জানি নর গেটের ফাংশন হচ্ছে f সমান a plus b not, অর্থাৎ এখানে কোনো গুণ চিহ্ন থাকতে পারবে না এবং প্রত্যেকটা প্লাস চিহ্নের উপরে অবশ্যই নট থাকতে হবে। তাহলে দেখো আমাদের এখানে গুণ চিহ্ন আছে এবং এখানে গুণ চিহ্ন আছে, আমাদের এই গুণ ভাঙতে হবে। আমরা যদি ডি মর্গানের উপপাদ্য অনুযায়ী উপরের নটগুলা ভেঙে দেই তাহলে কিন্তু আমাদের এখানে প্লাস হয়ে যাবে। তাহলে এখানে দেখো এই নটটা ভেঙে এর উপরে আসবে, এ নট হবে প্লাস, বি এর উপরে একটা নট ছিল আরো একটা নট আসবে, অর্থাৎ এখানে বি not হয়ে যাবে। আমরা জানি বি not সমান হচ্ছে বি, আমরা এখানে একসাথে বি লিখতে পারি, প্লাস এ এর উপরে একটা নট আছে আরো একটা নট আসবে, তাইলে আমাদের শুধু এ থাকবে প্লাস বি not হবে। এখন দেখো আমরা এখান থেকে ফার্স্ট ব্র্যাকেট গুলা উঠিয়ে দিলাম, আর কোনো কিছুই পরিবর্তন করলাম না। এখন আমাদের এই যে উপরে নট থাকতে হবে, এই লাইনে কিন্তু উপরে কোনো নট নাই, এজন্য আমরা কি করব, উপরে দুইটা নট দিয়ে নিব। যেহেতু একটা নট দিলে মান চেঞ্জ হয়ে যায়, দুইটা নট দিলে আবার আগের মান ফিরে আসে। এখন আমাদের কাজ হচ্ছে চিত্রটা এঁকে দেওয়া, তাহলেই বাস্তবায়ন শেষ। তাহলে এখানে দেখো আমাদের আছে এ নট, এ থেকে একটা ইনপুট এনে আমরা এখানে এ নট নিয়ে আসলাম, তারপরে সরাসরি বি, তাহলে এটা হচ্ছে বি, তারপরে আছে এ, আর এখানে আছে বি not. আমরা এ নটের মতো একটা ইনপুট নিয়ে আমরা এখানে বি নটটাকেও বের করে নিব। যেহেতু প্লাস এবং উপরে নট আছে এই জন্য এখানে আমরা একটা নট গেটের সাহায্যে এটাকে লিখে দিলাম। তারপরে উপরে যেহেতু আর একটা নট আছে এই জন্য উপরে আর একটা নট হবে এক্সট্রা। সো এইটুকুই হচ্ছে আমাদের আজকের কোশ্চেনের সমাধান এবং আজকের ভিডিও শেষ। এইটুকু লিখে দিলে আমাদের 10-এ 10 পাওয়া সম্ভব। তো দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।